প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা ভিডিও শুরুতেই দেখে নিলেন চলছে তুফান সিনেমার শুটিং। বন্ধুরা, বর্তমানে তুফান সিনেমার শুটিং হচ্ছে ভারতে। আপনারা দেখতে পাচ্ছেন শুটিং দেখার জন্য অসংখ্য দর্শক এখানে ভিড় করছেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা বাকি থাকা ভিডিওটুকু দেখে নেব। বন্ধুরা, আমরা সামনেই দুর্দান্ত একটি টিকটকের শুটিং রেখেছি, সেটি হচ্ছে আগুন খানের। অবশ্যই আগুন খানের আপনারা শর্ট ফিল্ম, টিকটক নাটকগুলো দেখতে ইউটিউব, ফেসবুক ও টিকটকে সার্চ করুন আগুন খান অফিসিয়াল, তাহলেই আপনারা আগুন খানের এই সকল আপডেট পেয়ে যাবেন। তো চলুন বাকি ভিডিওটুকু সবাই মিলে দেখে নেই।
জন্য এখন কাঁদো না, কিন্তু তোমার স্মৃতি জড়িত জায়গাগুলোতে এসে আমি অবশ্যই তোমার জন্য কাঁদি। ভালো থেকো প্রিয়া, ভালো থেকো তুমি। দুঃখ আর কষ্টগুলো নীরবে সয়ে যাবো আমি।